গরমের প্রশান্তি, তেঁতুলের খাট্টা। এত গরমে মাছ মাংস দিয়ে ভাত খেতে অনেক গরম লাগে, এক পর্যায়ে বিরক্তই এসে যায়। একবার বাসায় তৈরি করে দেখুন এরকম তেঁতুলের খাট্টা। বানাতে মাত্র 2-3টা উপকরণ লাগে। চলুন দেখে আসি কি করে তৈরি করতে হয় গরমের প্রশান্তি মজাদার তেঁতুলের খাট্টা। এই তো এখানে তেঁতুল ভিজিয়ে রেখেছি। এখন তেঁতুলটাকে ভালো করে কষলিয়ে তেঁতুল থেকে টকটা বের করে নিব।
এখন একটা প্যানে সরিষার তেল নিয়ে শুকনো মরিচ, পেঁয়াজ এবং রসুন ভেজে নেব। এখন একটা বোলে স্বাদ মতো লবণ, 4 চামচ পরিমাণ চিনি, শুকনো মরিচ এবং পেঁয়াজ রসুনটা নিয়ে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে সম্পূর্ণ উপকরণটাকে ভালো করে মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সেই তেঁতুলের কাতটা। এখন ভালো করে মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি নর্মাল পানি। এই তো তৈরি হয়ে গেছে তেঁতুলের খাট্টা। আশা করি এই রেসিপিটি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন। আপনাদের একটি লাইক আমাদের নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।